কাঁচা বাঁশের পালকি রে ময়না, কাঁচা বাঁশের পালকি রে ময়না, তোমার কিনারায় আইসাছে, হায়রে তোমার কিনারায় আইসাছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। পালকি দেখিয়া মোরে ময়না, পালকি দেখিয়া মোরে ময়না, কুলের জাদু কান্দিতেছে, হায়রে কুলের জাদু কান্দিতেছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। কাঁচা বাঁশের পালকি রে ময়না, কাঁচা বাঁশের পালকি রে ময়না, তোমার কিনারায় আইসাছে, হায়রে তোমার কিনারা আইসাছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। বরই পাতায় গোসল দিবে ময়না, বরই পাতায় গোসল দিবে ময়না, হলদি না লাগাইবে গায়, হায়রে হলদি না লাগাইবে গায়। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। পালকি দেখিয়া ওরে ময়না, পালকি দেখিয়া ওরে ময়না, বন্ধু বান্ধব আসিতেছে, হায়রে পাড়া পড়শি আসিতেছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। উঠো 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 ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। পালকি দেখিয়া ওরে ময়না, পালকি দেখিয়া ওরে ময়না, কুলের জাদু কান্দিতেছে, হায়রে কুলের শিশু কান্দিতেছে। উঠো, উঠো, উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে, তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। উঠো, উঠো, উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে, তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে, তোমার বিনা পয়সার পালকি রে আইসাছে। সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, কঠিন আযাব হইবে শুনো সেইখানে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, কঠিন আযাব হইবে শুনো সেইখানে। গুর্জ দ্বারা আঘাত করবে, একটু নাহি রক্ষা পাবে, বেনামাজি সইবে বলো কেমনে। সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে।
বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। কলিজাতে কামড় মারবে, পাঁজরের হাড় ভেঙে ফেলবে। কলিজাতে কামড় মারবে, পাঁজরের হাড় ভেঙে ফেলবে। বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। বিষাক্ত সাপের কামড়েতে মাটির নিচে যাবে ঢুকে, ঘুরাইয়া উঠাইবে বাইরে সেইখানে। বিষাক্ত সাপের কামড়েতে মাটির নিচে যাবে ঢুকে, ঘুরাইয়া উঠাইবে সেইখানে। বারে বারে দংশন করবে, একটু নাহি শান্তি পাবে। বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। অন্ধ ফেরেশতা আসিবে, গুর্জ দ্বারা আঘাত করবে, কাটিবে বাবে মারবে বাড়ি সেইখানে। অন্ধ ফেরেশতা আসিবে, গুর্জ দ্বারা আঘাত করবে, কঠিনভাবে মারবে বাড়ি সেইখানে। পিপাসাতে কাতর হবে, একটু নাহি পানি পাবে। বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে।
আরো কত আযাব হবে, সাপ বিচ্ছুকে কামড়াইবে, আযাবের পর আসবে আযাব সেইখানে। আরো কত আযাব হবে, সাপ বিচ্ছুকে কামড়াইবে, আযাবের পর আসবে আযাব সেইখানে। অমাবস্যার রাত্রি হতে ঘোর অন্ধকার হইবে, অমাবস্যার রাত্রি থেকে ঘোর অন্ধকার বেশি হবে। বেনামাজি বই সইবে বলো কেমনে? সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, কঠিন আযাব হইবে শুনো সেইখানে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে, কঠিন আযাব হইবে শুনো সেইখানে। গুর্জ দ্বারা আঘাত করবে, একটু নাহি রক্ষা পাবে। গুর্জ দ্বারা আঘাত করবে, একটু নাহি রক্ষা পাবে। বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। সাপে কাটিবে রে, গুর্জ মারিবে রে, কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে। কঠিন আযাব হইবে শুনো বেনামাজির কবরে।